কি রে, তোরা এত রাইতে আমার বাড়িতে
তার আগে তুমি কও, তুমি এত রাইতে কইতে গেছো?
আমরা দুজন আপনারা খুঁজতে খুঁজতে অস্থির হয়ে আছি।
কেন, কি হইছে?
কেমনে যে তোমারে কই,
আরে কও তো, খারাপ সংবাদ তো। আমার জীবনে খারাপ হওয়ার আর কোনো কিছু বাকি নাই।
মনু ভাই, ভাবি আপনার সংসার ছেড়ে চলে গেছে, আর যাওয়ার সময় কইছে কাবিনের টাকা দিয়ে দিতে, যদি না দেন আপনার নামে আমি নারী নির্যাতনের মামলা করব।
এই তো যাওনেরই আছিল, কিন্তু আইজ গেল কেন? কিছু কইছে?
তোমার যে চাকরি হয় নাই, তোমার বউটা যাই না গেছে,
খবরটা শোনার সাথে সাথে এক মিনিটও দেরি করে নাই, জামা কাপড় গয়নাগাটি সব নিয়ে চলে গেছে।
আর যাওয়ার সময় ধমক দিয়ে গেছে।
কি হইলো, এখন কথা কও না কেন?
কি কম
তুমি নিজের হাতে আমার জীবনটা ধ্বংস করছো আব্বা, আমি তোমার জীবনে ক্ষমা করবো না।
মনির, নাদের, যা মনু মিয়ারে ধরে লিয়া।
ওই অকর্মারে ধরে না তোমরা কি করবা?
অনু দাঁড়ায় রয়েছত কেন? জলদি যা।
আমি ওরা তালাক দিব।
তাহলে এক কাজ করবি, ওর কাছ থেকে কাবিনের টাকা উসুল করে নিয়ে আবি।
আর টাকা না দিলে?
টাকা না দিলে মানে? এই টাকা না দিলে কেমনে টাকা তুলতে হয় এটা নতুন করে শিখাবো। জলদি যা।
কাবিনের টাকা উসুল করা যদি তোমার উদ্দেশ্য আছিল তাহলে বড় লোক ঘরে কেন বিয়ে দিল না আমারে? ওই অকর্মা তো নিজেই খাইতে পায় না, আবার কাবিনের টাকা দিব?
আমি আব্বাস আলী, একবার যার গলা চাইপা ধরি টাকা আপনা আপনি পড়ে।
আরে আমার কে আমার কই লয়ে যাইতেছে? আরে আমার কই লয়ে যাইতেছে?
কি মনে করছিলি আমার মাইয়ার কাবিনের টাকা নিয়া হ্যাঁ পার পেয়ে যাবি? সম্ভব না, আমি থাকতে কোনোদিন সম্ভব না। তাদের ওর বাড়িতে খবর পাঠা, ওর সহায় সম্পত্তি ভিটা মাটি সব বেচা আমার মাইয়ার কাবিনের টাকা নিয়ে আসবো।
জি চাচা।
যা, ওই কোনার বাড়িতে আটকা রাখ, যা।
আচ্ছা।
আব্বা, এত রাইতে তুমি এখানে কি করো?
হয়েছে কি, গরম পড়ছে না অনেক, একটু পায়চারি করতেছিলাম।
আমি অনেকক্ষণ হয়েছে ভাত বাইরে বসে আছি, আসো খাইতে আসো।
হ্যাঁ ঠিক আছে।
কি রে মামা, এনে দাঁড়ায় থাকি কি হবো? চল কিছু খাই গে।
খাইতে যাবো যদি মনু মিয়া পালায় যায় আবার।
পালায় আর কই যাবো, চল আয়।
আহ মা, ও মা, ও মা গো।
তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
চইলা যদি যাইতে দিবা তাহলে তুইলা আনছিলা কেন?
আমি তো তোমার তুইলা আনি নাই। এসব কথা কোনো সময় নাই, নাহলে
নাইলে কি
ওরা তোমার আবার আটকাই ফেলবো। তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
চইলা গেলে তো আবার তুইলা আনবো। চলে যায় লাভ কি? ওকে কষ্ট দিয়ে কোনো লাভ আছে?
তুমি আবার ভিতরে যাইতেছো কেন? কি হইলো? এই দরজা লাগাও না, দরজা খোলো, তাড়াতাড়ি চলে যাও তুমি।
আপা রাইতেই কাম হাইরা হালাইছে, সেই মার দিছে আপা।
শুধু কি তাই, কালকের থেকে কোনো খাওয়ান দাওয়ান দেয়নি।
দুই দিন পর টাকা সুসুর করে আইতে থাকবে।
বুঝছি, তোমরা এখন এখান থেকে যাও।
ওই চল,
ওরা তোমার মারছে?
তুমি মনে হয় জানতা না।
বিশ্বাস করো আমি এসবের কিছুই জানতাম না, আমি শুধু তোমার সংসার ছেড়ে চলে আইছি। এসব সব আব্বা করতেছে।
তোমার ইচ্ছা না থাকলে হ্যাঁ এত কিছু করবো কেন?
তুমি আমার আব্বারে চিনো না? এত কথা কওয়ানোর সময় নাই এখন, তুমি তাড়াতাড়ি বাইরে আসো, নাইলে ওরা তোমার কাছ থেকে টাকা আদায় না করে ছাড়বো না। তাড়াতাড়ি বাইরে আসো।
আমি কোথাও যাব না।
কেন এমন পাগলামি করতেছো?
আমি পাগলামি করতেছি? আমি কেরানি যাই না, তোমার বাপ আমারে তোমার লগে বিয়া দিল। এই একটা বছর আমি কেরানি বইলা তুমি আমারে কথায় কথায় যা ইচ্ছা তাই করে অপমান করছো। তুমি কথায় কথায় আমারে অকর্মা, অযোগ্য, ব্যর্থ হিসেবে প্রমাণ করছো। সংসার ছাইড়া চলে গেছে। তোমার বাপে আমার কাবিনের টাকা তুলে নেওয়ার লাগে তুইলা আনছে, সারাটা রাত আমারে চোরের মতো পিটাইছে। তুমি কইতেছো আমি পাগলামি করতেছি?
বিশ্বাস করো আমি এসবের কিছুই চাই না, তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
না, আমি তো কোথাও যাবো না।
যাইবা না মানে?
আমি শাস্তি ভোগ করিয়া তারপর যাবো।
কিসের শাস্তি?
আমি কেরানি হইয়া তোমার বিয়ে করছি এই শাস্তি, দুর্বল হইয়া আমি সবলের লগে আত্মীয়তা করতে চাইছি এই শাস্তি।
কিরে, মনু মিয়ার বাড়ির লোকজন কি টাকা পয়সার ব্যবস্থা করতে পারছে?
খবর এখনো আসেনি।
খবর আছে না মানে কি?
আমাকে লোকজন ওই সাইডে আছে, ওরা আসলে আমরা খবর জানতে পারবো।
হ্যাঁ, খবরদার, একটা কথা কান খুলে শুনে রাখ, মনু মিয়ার বাড়ির থেকে টাকা পয়সা না আসা পর্যন্ত ওরে কোনো দানা পানি দিবি না, ঠিক আছে? কথা জানি মনে থাকে। হ্যাঁ
তোমরা এসব কি শুরু করলা?
দেখছ আমার মেয়ে কি কয়, যার লেগে করে চুরি হ্যাঁ কইছ, আমি তো যা করতেছি সব তোর লেগে করতেছি।
আমার লেগে করতেছো মানে?
আহ, তোর লেগে তো আমি মনু মিয়ারে তুইলে নিয়ে আসলাম তোর কাবিনের টাকার লেগে।
আমি একবার কাবিনের টাকা চাইছি? তুমি যা করতেছো নিজের স্বার্থের লেগে করতেছো।
আমি আমার সাথে লেগে করতেছি, এটা তুই কি করলি? আমি তো তোর লেগেই সব করতেছি।
তোমরা ওই লোকটারে মারলা কেন?
মানলা কেন মানে? মনির, হ্যাঁ আমার মায়া কি কয়? আরে তুই তো আমার বোন দেখ হইতি, বাবা মনু মিয়া আমারে মারে, নির্যাতন করে, জ্বালাতন করে, আমার মাইয়ার গায়ে হাত তোলা আমি প্রতিশোধ নিব না কি নিব না?
মনু মিয়া কখনই আমার উপর নির্যাতন করে নাই। সে ভরণ পোষণ ঠিকভাবে দিতে পারতো না, এর লেগে আমি এসব কইতাম।
দেখছো দেখছো মায়া কি কয়? ও কিন্তু আমার ফোন দিয়া কইছে যে মনু মিয়া ওরে নির্যাতন করে, এর লেগে তো মনু মিয়ার প্রতি আমার এত রাগ।
আমি তোমার লোকে সেটা এসব বেশি বেশি কইতাম। মনু মিয়া কখনই আমার উপরে হাত তোলে না,
দেখছো দেখছো তোরা? আচ্ছা তুই তুই আমার উপরে কি লেগে চাচ্ছ ক?
কারণ তুমি আমারে জোর করে বিয়া দিছিলা এটার লেগে।
দেখছো হ্যাঁ কয় কি, ওর বলে আমি জোর করে বিয়ে দিছি। এই কেউ জোর করে বিয়ে দিতে পারে কাউরে? এই যে বিয়ে না করলে মাথা মতো সব গেছে। এই খাওয়ানো কইছাস?
মনু মিয়ার লেগে খাওয়ান লয়ে যাইতেছি। কাল রাত থেকে কোনো কিছু খাইতে দিছো তারে?
আমরা কাল রাতে তাই খাইতে দিনে কেন? তুমি জানতা না যে আমরা ওরা আটকে রাখছি, তুমি ছেড়ে দিলে না কেন?
দিছিলাম, কিন্তু সে যায় নাই।
এটা আবার কি তামসা? জানে মানে কি? কেন জানে?
সে কইছে সে শাস্তি ভোগ না করে যাইব না,
শাস্তি? কির শাস্তি?
বিয়ার শাস্তি।
বিয়ের শাস্তি মানে? আয় তো চল।
শুনতাছো মনু মিয়া, তুমি বাইরে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। কি বাইরে আসবা না? শুনো, আব্বা কইছে আব্বারে কোনো টাকা পয়সা তোমার দেওয়ান লাগবো না, তুমি এখান থেকে যাইতে পারো। বাইরে আসো না, তোমার লেগে আমি খাওন লই আইছি। আচ্ছা শোনো, তোমার জন্য তো একটা খুশির সংবাদ আছে। আমার পেটে তো তোমার বাচ্চা, আমি মা হমো, তুমি বাবা হইবা।
কি মা, সত্যি
হ আব্বা।
তুই মা হবি, আমি নানা হবো? তোরা দাঁড়াইছ কে? আমার মায়ের জামাইরে বাইর কর। আল্লাহ, আমি কি করতে চাইতেছিলাম? আমার মাইয়া মা হইব, আমি নানা হমু, আর আমি কি না আমার মাইয়ার জামাইরে ছি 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 ছি। আল্লাহ, আমি অনেক অনেক অন্যায় করছি, আল্লাহ তুমি মাফ করে দাও।
আব্বা, এত কিছুর পরও তো সে বাইরে আসতেছে না।
বাইরে চিন্তা করিস না, চিন্তা করিস না। ওই দরজা ভাঙ, আস্তে আস্তে ভাঙবি। দরজা যদি ভাঙতে গিয়ে আমার মাইয়ার জামাইয়ের গায়ে একটা বুলেট টোকা পড়ে তখন মেরে ফেলাম। ভাঙ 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 ভাঙ, আস্তে আস্তে। যাও আচ্ছা।
চাচা, মনু মিয়ার ভিটামাটি সব বেচা আপনার মায়ের কাবিনের টাকা জোগাড় করে আনছে। নেন।
ভাবি, আপনার স্বামীর লাশের কাছ থেকে কাবিনের টাকা নিয়ে আপনি প্রমাণ কইরা দিলেন আপনার ক্ষমতা।
আচ্ছা, আপনার মেয়ের কাবিনের টাকা তো পাইছেন, তাহলে এখন মনু মিয়ার লাশটা আমাদের দিয়ে দেন।
চিন্তা করেন না স্যার, মনু মিয়ার লাশ তারা রাখবো না, কারণ মনু মিয়ার লাশের কোনো মূল্যই নেই তাগো কাছে।
তাগো তো দরকার আছিল কাবিনের টাকা।
তাদের তুমি ভাই একটু যাও, লাশটা নিয়ে আর একটু ব্যবস্থা।